আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, আজকে আর একটা ভিডিও আপনার কাছে আমি শেয়ার করতেছি। যারা বলেন যে এই যে প্যারালাইসিস করে রাখে, কিভাবে করে রাখে এটা দেখেন। এই যে শিং মাছের পার বান মারতে হয়, এই যে এরকম এই জিনিসটাতেই করতে হয়। যদি কারো কাছে থাকে তাহলে সেই একটা কবিরাজ। এটা আমার দাদার দাদার হাতের, আমার ওস্তাদের কাছে আছে এখনও। আমার ওস্তাদ এখনও জীবিত আছে, একশো আশি বছর বয়স তার, এখনও লাঠি লাগে না। ইনশাল্লাহ আপনারা যদি যোগাযোগ করেন, দেখতে চান তাহলে দেখতে পারবেন। আমি নিয়ে আসবো, আমার ওস্তাদের কাছেও নিয়ে আসবো। এই যে এগুলোতে এসে প্যারালাইসিস করে রাখে। যেমন এই যে এখানে একটু ভাঙলাম, নাম নিলাম। আরও কিছু গোপনীয় বিষয় আছে ভাই, আমার কাছে অনেকেই কমেন্টস করে বা এই কল দিয়ে বলে যে ওস্তাদ আপনি ভালো ভালো ভিডিওগুলো দেন, আপনি একটু ভালো করে দেন, দেখান। মানুষ তো ভণ্ডামির শেষ নেই কে, তো ভণ্ডামি করে ভণ্ডামিটা একটু ফাঁস করে দেন। এই জন্য আমি এই ভিডিওগুলো এই যে দেখাচ্ছি বা কাজগুলো কেমনে করতে হয়, মাসানের কাজগুলো কেমনে হয়। বান বিদ্যা যদি কালে কারো শেখার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, দেশে ও দেশের বাহিরে। যাতে আমাকে দেখে কেউ কাজ করাতে চান তাহলে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করেন। যদি কালে কারো যদি কালে কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি আপনাদেরকে যে কোনো বিষয়ে কাজ করে দিতে অনুগত থাকবো। আর আমার কাছ থেকে কোনো বিদ্যা নিতে চাইলে বা কিতাব বা বই যদি কিনতে চান তাহলে সরাসরি আমার সাথে আসতে হবে। রাউচন্ডলের হার যদি কালে কারো দরকার থাকে, হ্যাঁ, সেও আমার কাছ থেকে নিতে পারেন। তবে একটা বিষয় কি ভাই, এ দেখেন আজকে একটা জিনিস নিয়ে আসলাম, এটা দেখাই নাই। এই জিনিসটা আমার এক শিশুর কার ছিল দুইটা, আমার একটা দিছে আজকে, তাই আমি আজকে এই জিনিসটাই যে আপনাদের মাঝে দেখাচ্ছি। এই দেখেন, এটা আমার শিশু আজকে আমাকে দিল, ওনাকে আমি একটা কাজ জাগায় দিলাম, তো আমার এই জিনিসটা দিল। তো আমি শিশুর কাছ থেকে আজকে জিনিসটা পাইলাম। এটা আমি বিক্রি করার উদ্দেশ্যেই বলতেছি, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এটাকে জাগ্রত করে নিলে গেলে ভাই দাম বেশি পড়বে। আর যদি গেলে বলেন যে এটা কি আছে যে বাসে এভাবে কত, এভাবে নিলে গেলে আমার কাছ থেকে নিতে পারবেন, বিশ হাজার টাকা দাম নেব। আর যদি গেলে বলেন যে এটা জাগ্রত করে দেন তাহলে পঞ্চাশ হাজার টাকা নেবো। এটা আপনি যে কোনো জায়গায় হারা যাবো, পলা যাবো, আপনি জেনে থুয়ে যাবেন, আপনি পিছিয়ে পিছিয়ে যাবো। এটা দিয়ে তালা খুলতে পারবেন, এটা দিয়ে আপনার শরীরে পোস্ট দিলেও আপনার কেউ কাটতে পারবো না।
মান মারতে পারবেন।
যদি কালে বান তো দূরের কথা, বান জাদু টোনা কিছু খাটবে না। এটা আপনার কাছে থাকলে মনে করেন যে আপনার একটা মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। তাই এগুলার স্বার্থে আমি দেখালাম। ওস্তাদের হাতে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে লিখলে
হাতে সেতি করা দেন, বাচ্চা দেয় দিন,
এই যে যদি কালে কোনো কোনো লোক যদি কালে জাদু মন্ত্র শিখতে চায়, মানে খেলার জগৎ, তাহলে আমার ওস্তাদে এই যে জিনিসটা দিল যে দেখ এর সাথে দিয়ে দে, বেশি ই করে লাভ নাই, ভিডিও তো বেশি হয়।
দেয় দিন, দেয় দিন, দেয় দিন,
তো এই যে দেখেন, এই যে যা হোক আমি এই যে জিনিসটা
বাবা ধরুন
এভাবে ভিডিওটা ধরি, দেখেন কেমনে কাজ করে দেখেন। এই যে
কিভাবে নিজের হাত নিজে স্মৃতি হয়ে যায়।
এই যে দেখছেন, এই যে হাত ছিদ্র করলো, দেখেন এই যে এটার কারিশমা শুরু হয়েছে। ওস্তাদ কারিশমা তো শুরু হয়ে গেছে গা। একটু নিচা করেন ওস্তাদ হাতটা, দর্শকদের দেখাই। এই যে ছিদ্র করলো, কোনো কিছু লাগলো না, দেখেন এই শুধু এটার কারিশমা,
দেখেন আবার দেখেন, এই দেখেন কোনো
কোনো কিছু নাই। এই তাহলে এটাই ছেলে গেলে সব কিছু ক্ষমতা ছেলে এটা ওস্তাদে বলতেছে এত পাওয়ার এটা হয়ে গেছে ওস্তাদের কাছে দেওয়ার সাথে সাথে।
কেবাদের সব এটার এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল।
আসলে ভাই আমি যে পাওয়ারটা দিই তাতে দ্বিগুণ পাওয়ার আজকে আমি নিজে হাতে প্রমাণ পাইলাম। আমার ওস্তাদ এটা পরীক্ষা করে দিল। যাক, আপনারা যদি কালে দরকার হয়, আমি এটা ব্যক্তির উদ্দেশ্যে বলতেছি ভাই, এটা কিন্তু আমার কাছে আছে। আমি এখন বর্তমান আছি ছেলেকালে এ জায়গাটার নাম কি, জামালপুর উত্তরবঙ্গে।
জামাল
আপনারা হ্যাঁ অসিতপুরে, জামালপুর অসিতপুর গ্রাম।
ওষুধপুর এলাকা, ওষুধপুর এলাকা।
আপনারা যদি কালে এখনও আমার সাথে যোগাযোগ করতে চান, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমি এই জিনিসটা আপনাদের দেওয়া দেওয়ার জন্যই আমি বলতেছি। আপনারা ভিডিওটা বড় হয়ে গেল, যাক আর কিছু বলবো না। যদি কালে আমাকে দিয়ে কাজ করানোর কোনো উদ্দেশ্য থাকে বা যদি চান, তাহলে আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন। জাদুটোনা, বান, বিশ্বের বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি। এটা ন্যায় নীতি দেখে তারপরে এই কাজ করতে থাকি, তাছাড়া আমরা এই কাজ করি না।
দেখেন এটা কোনো বন্ডামি নাই,
এখানে কোনো বন্ডামি কোনো কিছু নাই যে ওস্তাদ এটা সরাসরি দিয়েছে এই চলে গেলে কাজ তো ওস্তাদের।
নিজের সরাসরি দেখা। এই দেখেন আবার বাস্তব দেখাই,
আবার ফের এই যে কারিশমা যে শুরু করছে, রাখ আসতে হুম
এই দেখেন, এই দেখেন
দিচ্ছে। এই দেখেন
কত ক্ষমতা দেখেন।
ওই পাশ দিয়ে যে বাই করতেছে, যে ওই দেখেন টাইম দিল, ওই পাশ দিয়ে বাইর হলো। তাহলে চিন্তা করেন যে এই যে এই এই আপনারা পারবেন, সমস্যা নাই। কি এটা কাছে থাকলে গেলে আপনারা অনেক ধরনের খেলা, ম্যাজিক অনেক কিছু দেখান যায়।
ডাইরেক্ট পেট সহ সাদা করা হবো, পেট সহ মাথা সহ আলাদা করা হবো।
আপনারা সব কিছু যদি এটা মাথা ছয় খণ্ড করা যাবে, ওস্তাদে বলতেছে যে মাথা ছয় খণ্ড সব কিছু সম্ভব এটা হাতে থাকলে।
এটা আলাদা থাকলে সব কিছু করা যাবে,
এটা আসলে নিয়ম। আসলে ভাই শোনেন, হ্যাঁ কিছু করতে পারবেন না।
এটা না থাকলে কোনো কিছু করা যাবে না।
এটা নামই কয় জারক সন্তান। হ্যাঁ স্যার ওস্তাদ, এটা জারক সন্তানের হার, এটাই জারক সন্তান।
হ্যাঁ, যারা সন্ধান সন্ধান।
আপনারা যদি কালে কারো দরকার থাকে তাহলে যোগাযোগ করে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা আমাকে ওস্তাদে দিছে, আর ওস্তাদেও একটা আছে, আমি বলতেছি এটা তুমি বিক্রি করো, সমস্যা নাই। আমার যেহেতু আর একটা আছে, ওটা দিয়ে আমি কাজ করি, এটা আমি বিক্রি করব। যদি কালে কারো নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। জাগ্রত করে ভালো করে আমরা সেটিং করে দিলে গেলে টাকা বেশি নেব, আর যদি কালে আপনারা সেটিং করতে পারেন আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, দাম কম রাখবো। ওকে, আসসালামু আলাইকুম।